মোমেনের মৃত্যুর সময় যখন হয় তার যে কষ্ট হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটি মানুষেরই মৌতের মধ্যে কষ্ট আছে, কষ্ট হয়। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌতের কষ্ট হয়েছে এবং তিনি নিজে এক্সপ্রেস করেছেন, বলেছেন। হাতের কাছে ঠান্ডা পানির একটা পাত্র ছিল, তিনি নিজে মাঝে মধ্যে হাত দিয়ে ওখানে কপাল আর চেহারা মুছতেন আর বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত, লা ইলাহা ইল্লাল্লাহ, মৌতের কষ্ট আছে। তিনি ফিল করছেন, তিনি ফিল করছেন। এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কারো মৌতের অনেক কষ্ট হয়েছে শুনলে আমি আর শক্ট হই না, কারণ আমি যখন দেখেছি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হয়েছে। তো এরকম লোকদের মৃত্যু যে কষ্টটা হবে, এই কষ্ট দিয়ে তাদের মৃত্যু দিতে এটা আল্লাহ লিখে রেখেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকেই মৃত্যুর কিছু স্বাদ গ্রহণ করতে হবে, কষ্টের স্বাদটা একটু সবাইকে পার হতে হবে। এটা আল্লাহ লিখে রেখেছেন, এটা কারোর জন্য এক্সাম্পশন নাই। হ্যাঁ, অনেকের খুব কম হবে আর অনেকের পরিমাণ অনেক বেড়ে যাবে, আল্লাহ মাফ করুন। হ্যাঁ, তো তার যে এই কষ্ট হবে আমার ওয়ালির, আমার নেককার বান্দার, যার জন্য জান্নাতের টপ ক্লাস আমি ঠিক করে রেখেছি, তো তার যে মৃত্যুর সময় কষ্ট হবে, তাকে এই কষ্টটা দিতে আমার একটু সংকোচ লাগে যে আমার তো প্রিয় বান্দাকে কষ্ট দেব, কিন্তু এটা আমার লেখা, আমার ফয়সালা হয়ে আছে, সবাইকেই এটা একটু পেতে হবে। তো তারপর তখন আল্লাহ ছেড়ে দেন না একলা বান্দাকে। আল্লাহ তাআলা তখন বলেন কি, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বান্দাকে কষ্ট দেখে আল্লাহ তাআলা ছেড়ে দেন না, বলেন যে বান্দা তুমি খুব নার্ভাস হইও না, তুমি খুব বেশি ভয় পেও না, হে ঈমান আমলে ব্যস্ত থেকে ইতমিনান অর্জনকারী ব্যক্তি, আমার মোমেন বান্দা, এই মোমেন আত্মা, মোমেন রূহ, ইরজিই ইলা রব্বিকি, তুমি তো শুধু মৃত্যুর মাধ্যমে তোমার কষ্টের দিকে ঢুকছো না, মৃত্যুর মাধ্যমে তোমার রবের কাছে আসছো, যে রবকে পাওয়ার জন্য তুমি এত কষ্ট করে ইবাদত করেছ। ইরজিই ইলা রব্বিকি, তুমি তোমার রবের কাছে আসো, ওইটা আসার জন্য এই প্রক্রিয়াটা তোমাকে একটু পালন করতে হবে বা পার হয়ে আসতে হবে। রাদিয়াতাম মারদিয়া, তুমি যে আমার কাছে আসবে জানো, তুমি অনেক খুশি হয়ে যাবে আর আমি তোমার উপরে খুশি হয়ে থাকবো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি আমার আসল বান্দাদের কাতারে ঢুকবে, তাদের লিস্টে তোমার নাম ঢুকানো হবে, এই লিঙ্গে তোমার নাম লেখানো হবে, আর তুমি আমার জান্নাতে প্রবেশ করতে আসছো। ওই যে জান্নাত দেখাতে দেখো, জান্নাত দেখানো হবে তাদেরকে। এই জন্য জান্নাত যখন দেখানো হয় তখন এই নেককার মাইয়েদের মুখে মুস্কি হাসি লেগে থাকে। এই জন্য অনেকে দেখা গেছে, আল্লাহ আমাদের তাদের অন্তর্ভুক্ত করুন, ইন্তেকালের সময় তার চেহারা মনে হয় যেন একটু মুস্কি হাসি দেওয়া আছে। সুবহানাল্লাহ, এটা একটা লক্ষণ, আলামাত যে আল্লাহ তাআলা তাকে জান্নাত দেখিয়েছেন। সুবহানাল্লাহ।